গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন।
নতুন নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে পহেলা সেপ্টেম্বর সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদ এবং যদি আমাদের নলহাটি, দুমকা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, সকাল থেকেই যদি আমাদের কি বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন, বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমাদের কি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন, যদি আমাদের কি বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান থেকে যদি আমরা দেখে নিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমান, খণ্ডঘোষ, গলসি, সোনামুখী, পাত্রসায়ের এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন, বর্ধমানের পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে গুসকরা, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি এই দেখুন বাঁকুড়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে বৃষ্টি হতে পারে। দেখুন, সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা থাকছে। দেখুন, যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কাটোয়ার দিকে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। কাটোয়ার যে যে কয়েকটি জায়গা রয়েছে চাপড়া, মুড়গাছা, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন, বিশেষ করে সিউড়ি, দুর্গাপুর, বোলপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন, নানুর, লাভপুর, আহমদপুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি পশ্চিম বর্ধমানের দিকে জায়গা চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি সিউড়ি, নলহাটি, দুমকা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন কয়েকটি জায়গা রয়েছে সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং দুমকার দিকে যদি দেখি, দেখুন দুমকার যে যে কয়েকটি জায়গা রয়েছে, দুমকা এবং মাসিলা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি মুর্শিদাবাদ থেকে বৃষ্টি হতে পারে, সকাল থেকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রামপুরহাটের দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বিস্তারিত দেখুন কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরখানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, অম্বরপাড়া, হাঁসদিয়া, দুমকা, গোদ্দা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোদ্দাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং মালদার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যদি আমাদের কি মোটামুটি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে বরিশাল বিভাগে খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি মূলত দক্ষিণবঙ্গে কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির একটু সম্ভাবনা থাকবে, বাকি সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জায়গায় যদি দেখি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। বারুইপুরের দিকে একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমাদের কি আরামবাগ, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার দিকে একটু জল বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। তার আগে আমরা দেখে নেবো যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের দুপুর থেকে বিকেলে কেমন বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তবে চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি মোটামুটি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকলেও রাতের দিকে দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সোমবার রাতের দিকে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন রাতের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী জায়গা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, কাঁথি, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। দেখুন এই যে কয়েকটা জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনাটা থাকবে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, দেখুন এই যে দেখুন পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল, ভগবানপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদেরকে কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। এই দেখুন বালিচক, পিংলা, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া এবং ঘাটাল, এই দেখুন যদি আমরা দেখি ঘাটাল, এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ঘাটাল, পাঁশকুড়া, কোলাঘাটে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, পাশাপাশি আমতা, বাগনান, বজবজে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, কলকাতার দিকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে দেখুন যদি আমাদের কি নিউ টাউন, কলকাতা, বজবজ এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গের যে যদি উত্তরবঙ্গের যদি আমাদের কি উত্তর চব্বিশ পরগনা থেকে বৃষ্টি হতে পারে, নগরউখা, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে যদি আমরা দেখি ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে পান্ডুয়ার দিকে যদি দেখি দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে দশঘরা, পান্ডুয়া এবং মেমারি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলাতোয়া, ছাতনা, গঙ্গাজলঘাটি, শালতোড়া, সোনামুখী এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে উখড়া, রানীগঞ্জ, আসানসোল এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন বর্ধমানের ওপর দিকে যাতে বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি মোটামুটি চাপড়া, মুড়গাছা, পাটুলি, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম এখানে ভারী বৃষ্টি হতে পারে। এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলকোট, নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি আমরা দেখি মুর্শিদাবাদ দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, সিউড়ি, বহরমপুর, দমকল, বেলডাঙ্গা, করিমপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি হতে পারে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি সিউড়ি, রামপুরহাট, জঙ্গিপুর, দুমকা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বাংলাদেশ লাগোয়া যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ বড় সম্ভাবনা থাকছে। ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা দুমকার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
রাতের দিকে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন, মোটামুটি বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন, ময়মনসিংহের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। ফরিদপুর, নগরপুর, এদিকে শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ঢাকা, ফরিদগঞ্জ, কুমিল্লা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন, মতিরহাট, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খল কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।